স্বদেশ তুমার কথা মনে পড়ে আমার বারবার, স্বদেশ তুমার কথা মনে পড়ে আমার বারবার। রক্ত দিয়ে দেশ করে স্বাধীন, নেই কোনো স্বাধীনতা মানহীন, করতে হয়েছে দেশ স্বাধীন আবার। স্বদেশ তুমার কথা মনে পড়ে আমার বারবার, স্বদেশ তুমার কথা মনে পড়ে আমার বারবার। মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে ঠিকই ফিরিয়ে এনেছিল অধিকার, অসাধু নেতা আর চাটুকের চাটুকেরা ক্ষমতার চেয়ারে বসে রাঘব বোয়ালের মতো খেয়েছে আর। মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে ঠিকই ফিরিয়ে এনেছিল অধিকার, অসাধু নেতা আর চাটুকের চাটুকেরা ক্ষমতার চেয়ারে বসে রাঘব বোয়ালের মতো খেয়েছে আর। স্বদেশ তুমার কথা মনে পড়ে আমার বারবার, স্বদেশ তুমার কথা মনে পড়ে আমার বারবার। সকল নেতা আর ছাত্র শিক্ষক জনতার, সকল নেতা আর ছাত্র শিক্ষক জনতার, বুদ্ধিজীবী আর কুলি মজুর কৃষক সর্বসাধারণ হয়ে একাকার। রক্তে রঞ্জিত হয়ে লাশের পরে লাশ আর, তিরিশ লাখ মা বোনের ইজ্জতে এই দেশ আমার। স্বদেশ তুমার কথা মনে পড়ে আমার বারবার, স্বদেশ তুমার কথা মনে পড়ে আমার বারবার। অবশেষে পরিণাম শুধুই অপমানার স্বার্থান্বেষী ছদ্মবেশী লুটেরাজের কবলে পড়ে। দেশের নিরীহ জনগণ ছিনিয়ে নিল অধিকার, জিনিসের দাম বাড়িয়ে করছে হাহাকার। সোনার ছেলেরা আজ ঘুরছে বেকার, অজ্ঞের দখলে আজ চাকরির বাজার। সোনার ছেলেরা আজ ঘুরছে বেকার, অজ্ঞের দখলে আজ চাকরির বাজার। স্বদেশ তুমার কথা মনে পড়ে আমার বারবার, স্বদেশ তুমার কথা মনে পড়ে আমার বারবার। কোটা নামের গাজব বাণী করছে অপব্যবহার, মেধাবীদের মূল্য উচ্চতা ছিল কেড়ে নিল দুষ্কৃতিকার। কোটা নামের গাজব বাণী করছে অপব্যবহার, মেধাবীদের মূল্য তুচ্ছতা ছিল কেড়ে নিল দুষ্কৃতিকার।
এই নিয়ে কানাঘুষা হচ্ছে, আলোচনা হয়নি কোনো সুবিচার। এই নিয়ে আলোচনা হচ্ছে, কানাঘুষা হয়নি কোনো সুবিচার। এর ওই জের ধরে ছাত্র জনতা হাজার তরুণ প্রাণ করে উজাড়। এর ওই জের ধরে ছাত্র জনতা হাজার তরুণ প্রাণ করে উজাড়। বাঁচা মরার লড়াই করে তাজা রক্ত ঝরে কারবালার। বাঁচা মরার লড়াই করে তাজা রক্ত ঝরে কারবালার। শহীদদের ত্যাগের বিনিময়ে দেশ করে নিল সংস্কার। স্বদেশ তুমার কথা মনে পড়ে আমার বারবার। স্বদেশ তোমার কথা মনে পড়ে আমার বারবার। আসসালামু আলাইকুম।